আমরা প্রধান প্রথম আসামি আমরা করছি মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি দখলদার বাহিনীর প্রধান হিসেবে আছে। এরপর লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, ডক্টর আসিফ নজরুল।
এবং নোবেল জয়ী এই ট্যাগটাকে ভাঙিয়ে তিনি বিশ্বজুড়ে অর্থনৈতিক জালিয়াতি করে বেড়াচ্ছেন। তাই আজকে আন্তর্জাতিক স্তরের গোয়েন্দারাও মোহাম্মদ ইউনূসের এই ফিনান্সিয়াল ট্রানজ্যাকশনগুলোকে আতশ কাচের তলায় নিয়ে এসেছেন। একমাত্র মোহাম্মদ ইউনূস সরকারকে বাঁচাতে পারেন বা ওনাকে বাঁচাতে পারেন আমেরিকা, সেটা উনি জানেন। মোহাম্মদ ইউনূস ছলে বলে চাইছেন আমেরিকা যেন তার পাশে থাকে, তাহলেই আন্তর্জাতিক স্তরে এই লেভেলে দুর্নীতি থেকে তিনি মুক্ত হতে পারবেন। কিন্তু যেভাবে আন্তর্জাতিক আদালতে তার বিপক্ষে এই ট্যাক্স ফাঁকি দেওয়া তদন্তগুলো শুরু হচ্ছে, তাতে যে তিনি বেজায় বিপাকে পড়েছেন, বিপদে পড়েছেন, তা কিন্তু এক প্রকার নিশ্চিত।
ভারত নাকি এখন সেই মিশনেই আছে। ইউনূসের সঙ্গে তাদের বনিবনা নিয়ে সময় ক্ষেপণ করতে চাইছে না ভারত। তাদের চাওয়া মানে ভারতের চাওয়া এবং প্ল্যান এখন একটাই, অনেক বিরোধিতা সত্ত্বেও তারেক রহমান যেভাবে বাংলাদেশে এসেছেন একইভাবে শেখ হাসিনাও অচিরেই বাংলাদেশে পা রাখবেন।
ডক্টর জয়শঙ্কর ঢাকা থেকে ফিরে এসে দেখা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে। আমাদের ডক্টর ইউনূস তিনি বলেছেন আপনি আস্ত বেয়াদব। তখন জয়শঙ্কর মুচকি হাসেন। সেখানে সেখানে শেখ হাসিনাও মুচকি হেসে বলেন, দেশে ফিরি, দেখাবো কে বেয়াদব, পালাতে পারবে না।
আসসালামু আলাইকুম দর্শক, Signal B D চ্যানেলের নতুন একটি গুরুত্বপূর্ণ নিউজ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ইতিমধ্যে অনেকগুলো ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন এবং আশা করি দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। প্রিয় দর্শক, আজকে দুইটি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। কর ফাঁকির দায়ে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে আন্তর্জাতিক আদালতে মামলা করা হয়েছে। বিষয়টা কতটুকু সত্য তা জানবো আজকের এই ভিডিওতে। আর দ্বিতীয় বিষয়টি হলো, কালকে রাতেই জয়শঙ্কর আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে বৈঠক করেছেন। সেই বৈঠকে কি কি নিয়ে কথা হলো? সেই বৈঠকে নাকি জয়শঙ্কর শেখ হাসিনাকে বলেছেন ইউনূস নাকি তাকে বেয়াদব বলেছে, মানে শেখ হাসিনাকে বেয়াদব বলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তখন এর প্রতি উত্তরে শেখ হাসিনা বলেন, কে বেয়াদব আমি দেশে গিয়ে তা দেখব। বিষয়টা আসলে কতটুকু সত্য এমনই বলছে আমাদের বিশ্লেষকরা। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে সম্পূর্ণ ঘটনা বুঝতে পারবেন। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন আর কথা বাড়াবো না, একটি লাইক দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
মোহাম্মদ ইউনূস দিনের পর দিন নিজেকে গরিবের ভগবান হিসাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। তিনি প্রতি মুহূর্তে এমন একটি ভান করতেন যেন তিনি গরিব সাধারণ মানুষদের পাশে তার গ্রামীণ ব্যাংক নামক সংস্থা নিয়ে ঝাঁপিয়ে পড়েন এবং দেশ বিদেশ থেকে যত গরিব মানুষ আছেন তাদের পাশে মহিরুহ হয়ে দাঁড়ান। কিন্তু তার যে গ্রামীণ ব্যাংকের নেটওয়ার্ক বা সাম্রাজ্য, এর পিছনে এমন কিছু কর্মকাণ্ড তিনি করেছেন যা কিন্তু তার আজ প্রধান বিড়ম্বনার কারণ। অবস্থা এতটাই বেগতিক জায়গায় চলে গেছে যে তার একাধিক সংস্থার বিপক্ষে খোদ আমেরিকা, এমনকি আন্তর্জাতিক আদালতও হয়তো তদন্ত করতে পারে বলে বিভিন্ন জায়গায় প্রকাশিত হয়েছে।
ঠিক এক মাস আগে আমি একটি রিপোর্ট করেছিলাম যেখানে মোহাম্মদ ইউনূসের সংস্থার সঙ্গে আল কায়েদা যোগ স্পষ্ট হয়ে গেছিল। সে ভিডিওটি আপনারা দেখতে পারেন, আমাদের চ্যানেলেই আছে। সেখানে সমস্যাটা তৈরি হয়েছিল যে আল কায়েদার সঙ্গে মোহাম্মদ ইউনূসের এত ভালো সম্পর্ক এবং মোহাম্মদ ইউনূসের মিডল ইস্ট বেসড একটি কোম্পানি যেভাবে আল কায়েদাতে ইনভেস্ট করেছে, তারপর মার্কিন গোয়েন্দা সংস্থা তার সংস্থার বিপক্ষে তদন্ত করতে কিন্তু শুরু করে। আর আজকে এমন কিছু ঘাপলার কথা প্রকাশ্যে এসেছে, তারপর মোহাম্মদ ইউনূস যে কত বড় খিলাড়ি এবং তিনি যে কত বড় দুর্নীতিগ্রস্ত কর ফাঁকিবাজ তা কিন্তু প্রকাশ্যে চলে এসেছে। হঠাৎ করেই মোহাম্মদ ইউনূসের আরো একটি সংস্থার কথা সামনে এসেছে। সেই সংস্থাটি ইউরোপের লুক্সেমবার্গ নামক যে দেশ সেখানে খোলা। এই লুক্সেমবার্গকে কিন্তু কর ফাঁকির জন্য ব্যবহার করেন বিভিন্ন ব্যবসায়ীরা। দু হাজার আট সালে কর ফাঁকি দেওয়ার জন্য তিনি গ্রামীণ ক্রেডিট এগ্রিকোল মাইক্রোফিন্যান্স ফাউন্ডেশন এই একটি কোম্পানি হঠাৎ করেই ফর্ম করেন, যে কোম্পানির মূলধন ছশো পঞ্চাশ কোটি টাকা। এবং আপনারা শুনলে অবাক হবেন, মোহাম্মদ ইউনূস এই সংস্থার প্রতিষ্ঠাতা হলেও তিনি আরো একটি সংস্থা মানে গ্রামীণ ট্রাস্ট নামক একটি সংস্থা থেকে মাত্র এক হাজার ইউরো এই পার্টিকুলার কোম্পানি থেকে কোম্পানিতে ইনভেস্ট করেন এবং তিনি তারপরেই এই কোম্পানির অন্যতম ডিরেক্টর হয়ে যান। এখন সব থেকে বড় যে প্রশ্ন আন্তর্জাতিক স্তরে উঠছে যে হঠাৎ করে এই লুক্সেমবার্গ গ্রামীণ ক্রেডিট এগ্রিকোল মাইক্রোফিন্যান্স ফাউন্ডেশন তৈরি কেন করা হলো? এর পিছনে কালো টাকাকে সাদা করার কি পরিকল্পনা করা হয়েছে? এক নম্বর বিষয়। দ্বিতীয় কথা হলো, এই যে সংস্থা খোলা হয়েছে তার অডিট রিপোর্ট কোথায় হয় এবং এই সংস্থাতে কিভাবে এক ব্যক্তি মাত্র এক এক হাজার ইউরো ইনভেস্ট করে ডিরেক্টর হয়ে গেলেন? ফলে পুরোটাই জালিয়াতি। এবং আজকে মোহাম্মদ ইউনূসের প্রত্যেকটি পদক্ষেপ যখন আলোচনার কেন্দ্রবিন্দুতে, তখন কিন্তু আতস কাচের মতো তার একাধিক ফ্রড আলোচনা হচ্ছে, বিশ্লেষণ হচ্ছে। তারই বিশ্লেষণের প্রথম পর্বে আজ এই সংস্থার নাম কিন্তু উঠে এসেছে। দ্বিতীয়টা আরো মারাত্মক, ইউনেস স্পোর্টস হাব। এই সংস্থাটি তৈরি করা হয়েছিল ফ্রান্সে। এবার আপনারা দেখুন ইউরোপের কোথায় কোথায় তৈরি করা হয়েছে, যেখানে কর শিথিলতা কিছু ক্ষেত্রে দেখা যায়। এই সংস্থাগুলোর কোনো কাজই নেই বেসিক্যালি। ইউনেস স্পোর্টস হাব এই সংস্থা কি কাজ করে ইউনূসের অতি বড় সমর্থক কি বলতে পারবেন? কিন্তু ফ্রান্সে ইউনেস স্পোর্টস হাবকে খোলা হয়েছিল একটি বাণিজ্যিক কোম্পানি হিসাবে দেখিয়ে। ফ্রান্সের ভাষায় তাকে বলা হচ্ছে S S S A S company. এবার এই ইউনেস স্পোর্টস হাবে কে ইনভেস্ট করে? মিরপুরের আরো একটি কোম্পানি যার নাম ইউনেস সেন্টার, সেই কোম্পানিটি ইউনেস স্পোর্টস হাবে ইনভেস্ট করে। এইখানেই উঠে গেছে এক অসংখ্য প্রশ্ন। প্রথম কথা, বাংলাদেশের আইন অনুযায়ী দেশীয় একটি কোম্পানি থেকে বিদেশে ইনভেস্টমেন্ট কিন্তু আইন বিরুদ্ধ। মোহাম্মদ ইউনূস সরকার এটি করলেন কিভাবে? মানে মিরপুরে অবস্থিত ইউনূসের আরো একটি কোম্পানি ইউনেস সেন্টার থেকে ফ্রান্সে হঠাৎ করে গজিয়ে ওঠা একটি কোম্পানি ইউনেস স্পোর্টস হাব, সেখানে ইনভেস্টমেন্টটি কি আইনি পথে হলো? দ্বিতীয়ত, এই যে ফ্রান্সের যে কোম্পানিতে ইনভেস্ট করা হয়েছে, যেখান থেকে ইনভেস্ট করা হয়েছে অর্থাৎ ইউনেস সেন্টার, সেটি বাংলাদেশের রেকর্ডে অলাভজনক একটি সংস্থা, অর্থাৎ প্রফিটেবল নয়, ব্যবসায়ী করেনি। কিন্তু হঠাৎ করে একটি অলাভজনক সংস্থা থেকে অন্য একটি সংস্থা, তাও আবার ইউরোপের মতো দেশের একটি সংস্থায় যেভাবে ইনভেস্ট করা হলো, সেই ইনভেস্টমেন্টটা কিভাবে হতে পারে?
মানে আপনি লাভ করছেন না অথচ ইনভেস্ট করছেন, এবং এটি কি বাংলাদেশের আইন সিদ্ধ? তৃতীয়ত যে প্রশ্নটি উঠেছে, এই ট্রানজ্যাকশনের পিছনে কি বাংলাদেশ ব্যাংকের অনুমতি নেওয়া হয়েছে? কারণ এটা কিন্তু করা যায় না। বাংলাদেশের সংবিধান আইন স্পষ্ট বলছে এটা সম্পূর্ণ বেআইনি। কেন মোহাম্মদ ইউনূসের বিপক্ষে আন্তর্জাতিক স্তরে তদন্ত হবে? আমি আরো একটি ছোট্ট উদাহরণ আপনাদের দিচ্ছি, তারপর আল কায়দা রিলেটেড সেই স্টোরিটি আপনারা দেখলে বুঝবেন কিভাবে মোহাম্মদ ইউনূস সরকার বিশ্বজুড়ে জালিয়াতির নেক্সাস কিন্তু তৈরি করেছেন। প্যারিস ভিত্তিক একটি সংস্থা ডেনন কমিউনিটিস মানে কমিউনিটিস এই নামক একটি সংস্থা, যে সংস্থায় তিনি কিন্তু প্রধান অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে দীর্ঘদিন যুক্ত ছিলেন। সেখানে ইনভেস্টমেন্টের পরিমাণ, মানে এই কোম্পানিটির টোটাল মূলধনের পরিমাণ এক লক্ষ ষাট লাখ ইউরো, অর্থাৎ প্রায় দুশো কোটি টাকা। দু হাজার পঁচিশের এপ্রিল মাসে তিনি হঠাৎ করে এই কোম্পানি থেকে পদত্যাগ করেন। শোনা যাচ্ছে এই কোম্পানি এমন কিছু ইলিগাল অ্যাক্টিভিটির সঙ্গে জড়িত যে তিনি পদত্যাগ করে বাঁচতে চেয়েছেন। এই যে প্যারিস কমিউনিটিস বলে যে কোম্পানি নিয়ে এত হইচই হচ্ছে, সেই কোম্পানি কি কাজ করে কেউ জানে না। কেউ বলেন কনসালটেশন কনসালটেশন দেন, কেউ বলেন বিজনেস ডিল করিয়ে দেন, কেউ বলেন এমন কিছু কর্মকাণ্ড করেন যেটা প্রকাশ্যে আনা যাবে না। কিন্তু এই কোম্পানির সঙ্গে দু হাজার পঁচিশের জুন মাস অবধি এই ব্যক্তি জড়িত ছিলেন, যার নাম মোহাম্মদ ইউনূস, এবং দিনের পর দিন এই ব্যক্তি কিন্তু এই কোম্পানির ডিরেক্টর ছিলেন। এছাড়াও আরো দুটো কোম্পানি কিন্তু মোহাম্মদ ইউনূস বিশ্ব মঞ্চে প্রতিষ্ঠা করেছেন। একটির নাম ইউনূস ফ্রান্স, অন্যটার নাম the গ্রামীণ ক্রিয়েটিভ ল্যাব। এই সংস্থা পুরো দমে ব্যবসা করে ইউরোপ জুড়ে। কি ব্যবসা করে? কনসালটেন্সিং সার্ভিস, অর্থাৎ কনসালটেশন দেন, এবং নোবেল জয়ী এই ট্যাগটাকে ভাঙিয়ে তিনি বিশ্বজুড়ে অর্থনৈতিক জালিয়াতি করে বেড়াচ্ছেন। তাই আজকে আন্তর্জাতিক স্তরের গোয়েন্দারাও মোহাম্মদ ইউনূসের এই ফিনান্সিয়াল ট্রানজ্যাকশনগুলোকে আতশ কাচের তলায় নিয়ে এসেছেন। একমাত্র মোহাম্মদ ইউনূস সরকারকে বাঁচাতে পারেন বা ওনাকে বাঁচাতে পারেন আমেরিকা, সেটা উনি জানেন। ক্লিন্টন ফাউন্ডেশন থেকে তার উত্থান, পরবর্তীকালে ক্লিন্টনের সঙ্গে সম্পর্ক একটু স্তিমিত করে জো বাইডেন এবং এখন ডোনাল্ড ট্রাম্প। মোহাম্মদ ইউনূস চলে বলে চাইছেন আমেরিকা যেন তার পাশে থাকে, তাহলেই আন্তর্জাতিক স্তরে এই লেভেলে দুর্নীতি থেকে তিনি মুক্ত হতে পারবেন। কিন্তু যেভাবে আন্তর্জাতিক আদালতে তার বিপক্ষে এই ট্যাক্স ফাঁকি দেওয়া তদন্তগুলো শুরু হচ্ছে, তাতে যে তিনি বেজায় বিপাকে পড়েছেন, বিপদে পড়েছেন, তা কিন্তু এক প্রকার নিশ্চিত। সবথেকে ইম্পর্টেন্ট বিষয়, তার সংস্থা আল কায়দাতে দিনের পর দিন ইনভেস্ট করেছে। এখন আমেরিকার গোয়েন্দা সংস্থা যদি তাকে ক্লিন চিট না দেয়, তাহলে ডোনাল্ড ট্রাম্পও যে তার পাশে থাকবেন না, তা কিন্তু এক প্রকার নিশ্চিত। খারাপ লাগার বিষয় হলো বাংলাদেশের মিডিয়ায় খবরগুলো প্রচার করে না, উল্টে মোহাম্মদ ইউনূসকে গরিবের মানে দূত, গরিবের ভগবান এই টাইপের কথাবার্তা বলে আলটিমেটলি তার সম্পর্কে মিথ্যে ন্যারেটিভ প্রচার করার চেষ্টা করা হয় সাধারণ মানুষের মনে। যদিও বছরের শুরুতে আজকে এই ধরনের সংবাদ প্রকাশ্যে এসছে এবং মোহাম্মদ ইউনূসের দিন যে ফুরিয়ে এসছে তা কিন্তু এক প্রকার নিশ্চিত।
গতকাল রাতে ডক্টর জয়শঙ্কর ঢাকা থেকে ফিরে এসে দেখা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে। ঢাকার আলোচনার বিস্তারিত, তার আগে প্রধানমন্ত্রী আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার বৈঠক হয়েছে প্রায় দু আড়াই ঘন্টা বৈঠকের পর তারপর রাতে তিনি যান শেখ হাসিনার সঙ্গে দেখা করতে। শেখ হাসিনার সঙ্গে দেখা করে তিনি ঢাকা সফরের আদ্যপান্ত তিনি বলেন এবং কূটনৈতিক যত বিষয়গুলো আছে তাতে যা তার মনে হয়েছে যে এটা হতে পারে, ওটা হতে পারে, এ এটা ভাবছে, ও ওটা ভাবছে, এইগুলো নিয়ে খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করেন।
এখন Sekh hasina তিনি আমার ভিডিও দেখেন, তিনি বলেছেন আপনি নাকি বেয়াদব, আস্ত বেয়াদব। উনি বলেছেন যে আমি তো শুনিনি। বলে হ্যাঁ, উনি বলেছেন, আমাদের ডক্টর ইউনূস তিনি বলেছেন আপনি আস্ত বেয়াদব। তখন জয়শঙ্কর মুচকি হাসেন, সেখানে সেখানে শেখ হাসিনাও মুচকি হেসে বলেন, দেশে ফিরি, দেখাবো কে বেয়াদব, পালাতে পারবে না। সে তো জয়শঙ্কর তারপর আর কোনো কথা বলেননি। জয়শঙ্কর সমস্ত কথাবার্তা সেরে বেরিয়ে এসেছেন। তিনি স্বল্প কথার মানুষ, কাজের কথা ছাড়া তিনি একটা কথা বলেন না। তিনি বেরিয়ে এসেছেন। তবে যেটুকু তিনি বলেছেন যে ঢাকার মানুষকে, আমার দলের মানুষকে আশ্বস্ত করতে আমি খুব শীঘ্রই একটা মানে এ দেবো, ভাষণ দেবো, জাতির উদ্দেশ্যে ভাষণ দেবো। আমার দেশের জনতা, আমার যারা সমর্থক, যারা আওয়ামী লীগ কর্মী, আমি তাদেরকে আমি আশ্বাস করে দেবো যে আমি যত শীঘ্র সম্ভব আমি ঢাকা ফিরছি, এবং সেটা যে কোনো দিন হতে পারে। যে কোনো দিন মানে যে কোনো দিন। এখন যে কোনো দিন বলতে উনি কি বলতে চাইছেন, মানে কতটুকু মানে মানে তিনি আস্থার সঙ্গে বলছেন সেটা উনিই বলতে পারবেন, আমি তো বলতে পারবো না। নিশ্চয়ই তার কাছে কোনো খবর আছে, সরকারি পর্যায়ে কোনো খবর আছে যেটা আমরা কেউ জানতে পারছি না এবং আমরা জানতেও পারবো না। যেমন পাকিস্তান অ্যাটাকের সময় আমরা জানতে পারিনি, Sekh hasina যাওয়ার সময়ও কিন্তু আমরা জানতে পারবো না। হঠাৎ দেখবেন উনি ঢাকা বিমানবন্দরে নেমে পড়েছেন। এখন তার প্রাথমিক কাজকর্মগুলো এখন চলছে, কূটনৈতিক কাজকর্মগুলো। এই যে আমাদের জয়শঙ্করজি ওখানে গেলেন, জয়শঙ্করজি তো এমনি এমনি যাননি, একটা শোকবার্তা আমাদের রাষ্ট্রদূত মারফত পাঠিয়ে দেওয়া যেত, অথবা আমাদের কোনো একটা বিদেশ দপ্তরের প্রতিমন্ত্রী তিনিও গিয়ে হাজির হয়ে তিনি শেষকৃত্যের তার উপস্থিত হতেন। দেখুন, এটা এই যে খালেদা জিয়া ম্যাডাম মারা গেলেন, তারেক রহমান যে মাতৃহারা হলেন, মা চলে যাওয়া মানে পৃথিবী চলে যাওয়া, তার বিষয়ে কোনো সমালোচনা চলে না। তিনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, সব মানুষ খারাপ ভালো, সব মানুষই বেরোয়, তারও কিছু খারাপ ভালো আছে, কিন্তু সেটা এখন আলোচনা করার বিষয় নয়। তারেক রহমানের কাছে পৃথিবী শূন্য হয়ে গেছে। বাবা তো অনেকদিন আগেই হারিয়েছেন, এবার আকাশ জুড়ে তার ছিল মা, সেই মা তিনি হারালেন। সেখানে দাঁত বের করে এই সমস্ত লোকজন কিছু ওই যে হলে ছিল, আসিফ নজরুল ফজলুল, এরা হাসতে হাসতে এসে যেভাবে হ্যান্ডশেক করলেন, সেটা নিয়েও কিন্তু অসন্তোষ প্রকাশ করেছেন আমাদের ডক্টর জয়শঙ্কর। তিনি বলছেন একটা একটা ভাবগম্ভীর পরিবেশে, একটা শোকার্ত পরিবেশে এরকম দাঁত বার করে যারা হাসতে হাসতে এসে যারা একটুখানি হাত মেলানোর জন্য মানে ঘেঁষাঘেঁষি করেন, গা ঘেঁষাঘেঁষি করেন, তারা কতটুকু মানুষের পর্যায়ে পড়েন সে ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ আছে। তিনি শেখ হাসিনাকে বলেছেন এটা। শেখ হাসিনাও একমত যে না, এটা যেটা হয়েছে অত্যন্ত খারাপ হয়েছে, ওনার মৃত্যু অত্যন্ত দুঃখজনক, এবং ওখানে যারা উপস্থিত ছিলেন তাদের যে আচরণ, সে আচরণও ঠিক বলে মনে হয়নি, আমি যা খবর পেয়েছি। তারপর তো আপনি নিজে মুখে আমায় বলছেন।
তো এই যে আপনাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, তিনি বলছেন এটা কোনো কূটনৈতিক বিষয় নয়। আরে মশাই, কূটনৈতিক বিষয় কোনটা নয়? কূটনৈতিক বিষয় তো এইটা যে একটা কূটনীতিক আর একটা অন্যজনের সঙ্গে মিলছে যখন, তখন কতটা তিনি আগ্রহের সঙ্গে মিলছেন, তাদের বডি ল্যাঙ্গুয়েজটা গোনা হয়, কে জোরে করমর্দন করলেন, কে শুধু হাত মেলালেন, কে বুকে জড়িয়ে ধরলেন, কার দিকে টেরা চোখে তাকালেন, কাকে দেখে মুচকি হাসলেন, কাকে ওভারলুক করলেন, সব কিন্তু কূটনীতিতে সব কিন্তু গোনা হয়। কত মিনিট আলোচনা করেছেন, কত মিনিট হ্যান্ডশেক করেছেন, কতবার গলায় জড়িয়েছেন, কতবার নিজের সঙ্গে সেলফি তুলেছেন। যেমন আমাদের ইটালির প্রধানমন্ত্রী তিনি জর্জিয়া মেলোনি, তিনি প্রধানমন্ত্রী মোদির সঙ্গে তিনি সেলফি তুলে একেবারে পুরো টিকটক মাতিয়ে দিয়েছেন, কয়েক মিলিয়ন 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 ভিউজ হয়েছে তার। তো যাই হোক, তো ওই hello hello Melody, hello Melody, যেখানে উনি বলছেন হ্যালো মেলোডি, মানে মেলোনির মেলো আর মোদির ডি মেলোডি। তো যাই হোক, এইগুলো মাপা হয়। তো এখানে কূটনীতির বাইরে কিচ্ছু হয় না, সব কূটনৈতিক বিষয়। আপনি যদি কূটনৈতিক ব্যাপারগুলো এড়িয়ে যেতে চান সেটা আলাদা ব্যাপার, কারণ সেটা আপনার ব্যর্থতা। আপনি পররাষ্ট্র উপদেষ্টা হয়ে আপনি এখনো কিছু করতে পারেননি, তার জন্য গতকালকে ইউনূস আপনাকে ব্যাপক ঝাড় দিয়েছে, সেটা আপনার জনগণ তারা জানে না। আপনি চেপে গেছেন, আপনার কাগজপত্র কাগজ চেপে গেছে, এখন আর ওই ওই ডাস্টবিন শফিককে তো দেখা যায় না, তিনি কোথায় যে ডুব মেরেছেন তাকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। ব্যাপারটা কি হলো বুঝতে পারছি না। তো যাই হোক, এখন এই আমাদের তৌহিদ হোসেনকে ডক্টর ইউনূস বলেছেন যে আপনি একটা অপদার্থ, আপনার দ্বারা কিছু হবে না। এই খলিলুর রহমান সেই যে একটা বিমস্টেকে আমাদের একটা বৈঠকের ব্যবস্থা করেছিলেন, তারপর থেকে আপনার দ্বারা কোনো কাজই সম্পন্ন হয়নি, আপনি কেন ওই পদে আছেন আমার তো এই নিয়ে নানান মনে প্রশ্ন জাগে বলে ব্যাপক ঝাড় দিয়েছেন তৌহিদ হোসেনকে। তৌহিদ হোসেন তারপরে তো একদম মাথা নিচু করে বেরিয়ে গেছেন। এগুলো তো আপনারা তো জানবেন না। তো সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে জামাত, এত ভারত বিরোধিতা, এত ভারত বিরোধিতা, সবকিছুর মধ্যে কিন্তু ভারত বিরোধিতা করে খুঁজে বেড়ান, যা কিছু করছেন সব হচ্ছে ভারত বিরোধিতা। তো কালকে জামাতের আমির বলেছেন এখন ডিরেক্টলি ভারত বিরোধিতা কিছু করা যাবে না। যে কথা জামাত বলেছেন নেতা আমির, আমির যে কথা বলেছেন শফিকুর রহমান, সেই একই কথা বলেছেন তারেক রহমান। কালকে তারেক রহমানের কাছে শোক জানাতে গিয়েছিলেন আপনাদের ছাত্র ইসলামী ছাত্র শিবির আর ছাত্র দল, এদের আটজন প্রতিনিধি তারেক রহমানের সঙ্গে দেখা করে শোক জ্ঞাপন করেন এবং তাদেরকে তাদেরকে তারেক বলে দেন, পরিষ্কার বলে দেন, এখন থেকে কোনো নির্বাচন না সম্পন্ন হওয়া অবধি, যতদিন না পর্যন্ত একটা ইনক্লুসিভ নির্বাচন হচ্ছে ততদিন পর্যন্ত এই সমস্ত কথা, ভারত বিরোধী জিগির তোলা, ভারত বিরোধী কথা বলা সমস্ত কিন্তু এখন বন্ধ। বন্ধ মানে বন্ধ। এখন তারেক রহমান হয়ে গেছে ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী। তিনি যখন বলে দিচ্ছেন বন্ধ ছাত্র শিবিরকে, তাহলে এখন ছাত্র শিবির এদিকে এদিকে জামাতের আমিরও বলে দিয়েছে ভারত বিরোধিতা করা যাবে না। ফলে এবারে যে ডেসপারেশন যেটা আছে না, ডেসপারেশন ভেতরে যে কিছু হলে ভারতের দিকে একটা কামান দেখে দাও, এই ডেসপারেশনটা কিন্তু এবার একটুখানি কমে যাবে।
এখন আর অত বলা যাবে না, ভারত বিরোধী ভারত বিরোধী বক্তব্য বক্তব্য তো করা যাবে না, বলা যাবে না। ডক্টর ইউনূসও এখন একটুখানি চেপে গিয়েছেন। ডক্টর ইউনূস, আপনি যে এত ভারত বিরোধিতা করলেন, এত আপনি মোদী সাহেবকে এত গালাগালি করলেন, আপনার তো কাজই ছিল হচ্ছে ভারত বিরোধিতা। অথচ আপনার নামে যখন ওই ফ্রান্সের ইলিয়াস, আমি ইলিয়াসের সুখ্যাতি করছি না মোটেই, সে একটা দেশদ্রোহী, তো ইলিয়াস যখন আপনাকে গালাগাল করলো তখন কিন্তু আপনি তার চ্যানেল ফ্যানেল সমস্ত কিছু করে তাকে একদম ভিখারি করে দিলেন। তার মানে আপনি সমালোচনা শুনতে পারেন না। তাহলে এবার বুঝে দেখুন, সারা বিশ্ব থেকে যে সমস্ত ইসলামিক দলগুলো আপনাদের রয়েছে, আপনার তাবের কোয়ার্টারের লোকেরা রয়েছে, তারা যেভাবে মোদিজিকে আক্রমণ করে এবং ডিপ স্টেট যেভাবে খেলাধুলো করে, এ তো ফুটবল খেলা হয়, সেখানে নরেন্দ্র মোদীর ধৈর্য কতটা। এবং আমাদের দেশের মধ্যে যারা নরেন্দ্র মোদীকে গালাগাল করেন তিনি কিন্তু কিছু বলেন না, তার ধৈর্য এতটাই। কিন্তু যদি আপনি ভারত বা আমাদের ভারতবর্ষের কোনো ভারতবাসী যদি ভারতবর্ষের বিরুদ্ধে বলে, তাহলে তার থেকে খারাপ আর কেউ নেই। নরেন্দ্র মোদীকে আপনি বলতে পারেন, যা খুশি বলতে পারেন, ব্যক্তি নরেন্দ্র মোদী, কিন্তু ভারত মাকে কিছু বলতে পারবেন না। এখন মানুষের মধ্যে এই যে আমাদের না, আমাদের একটা দেশাত্মবোধ গড়ে তুলেছে। আমি বলেছিলাম না, অনেক আগে বলেছিলাম যে আমাদের একটা মানে এই দরকার, মানে অ্যানসেস্টার দরকার ছিল, একটা পূর্বপুরুষের দরকার ছিল, যারা লৌহ কঠিন একদম শাসন করে রেখে দেবে পুরো সমাজটাকে, পুরো পরিবারকে শাসন করে রেখে দেবে। আমরা ভারতবাসীকে উনি একটা পরিবার করে দিয়েছেন এবং সে উনি হচ্ছেন আমাদের পরিবারের নেতা, আমরা মেনে নিয়েছি তিনিই হচ্ছেন আমাদের পরিবারের নেতা। ফলে আপনারা যতই চেষ্টা করুন, আগামী আরও দুটো টার্ম যদি তার শরীর দেয়, তিনি আরামসে উনি প্রধানমন্ত্রী হয়ে দেশ শাসন চালাবেন এবং আপনাদের মতো যত জেহাদি আছে ইউনূস সাহেব আপনাদেরকে চাবুক লাগাবে।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।